সুবর্ণচর উপজেলার একটি বড় বাজার চরবাটা খাসহাট। এই বাজারে আমাদের এই একসময় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আল মামুন, সে অন্য জায়গায় চাকরি বাকরি করতে পারত, অন্য জায়গায় সে অন্য কিছু করতে পারত। সে এটা না করে সে তার নিজ এলাকায় নতুন উদ্যোক্তা হিসাবে সেই একেবারে আধুনিক যুগে যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন, সবার হাতে হাতে যে জিনিসটা, সেই মোবাইল ফোনের একটি বড় শোরুম দিয়েছে। আমি মনে করি এই যে আমাদের তরুণদের যে চাহিদা, সাধারণ মানুষের যে চাহিদা, আমি মনে করি সেই চাহিদা তার দোকানে এখান থেকে ফিল আপ হবে। আর আমাদের উপজেলার অনেক লোকজন আছে, অনেক প্রতিষ্ঠিত লোকজন আছে যারা ইম্পোর্ট করে বিভিন্ন ইলেকট্রনিক্স পণ্য এবং বিভিন্ন দামি পণ্যগুলা ইম্পোর্ট করে। আমি মনে করি এলাকার অনেক বেকার সন্তানরা আছে, বেকার লোকজন আছে, তাদেরকে যদি একটু সহায়তা করে, তারা নতুন উদ্যোক্তা হিসাবে এই বিভিন্ন বাজারে বিভিন্ন জায়গায় বড় ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে এলাকার উন্নয়ন করতে পারবে এবং বেকারত্ব ঘুচাতে পারবে। আমি সেই প্রত্যাশা করি। আমি আশা করব আল মামুন তার এই ব্যবসা দিয়ে নিজেরও উন্নয়ন করবে, সাথে আমাদের এই সমাজেরও উন্নয়ন করবে।
এখানে হচ্ছে আপনি ধরেন যে কোনো মডেল, যত আপডেট মডেল আছে সব মডেলের নতুন ফোন এবং সেকেন্ড হ্যান্ড ফোন সবই পাবেন। এবং যত সার্ভিসিং দরকার কিংবা আপনার কোনো ফোন এক্সচেঞ্জ করে হাতে পুরাতন ফোনটা পাল্টায় নতুন অন্য কোনো একটা মডেল নেবেন, সব ধরনের সুবিধা থাকবে আমাদের এখানে। আর যে কোনো মোবাইলের যে কোনো রকম অ্যাক্সেসরিজ এখানে সবসময় পাবেন অ্যাভেলেবেল, এবং অন্যান্য জায়গার চেয়ে অবশ্যই কম দামে পাবেন, এটুকু আশ্বাস দিতে পারি। সার্ভিসিংটাও একেবারে এভরিথিং, টোটাল সব সার্ভিসিংই পাবেন। পুরাতন ফোনও ধরেন মানে নতুন ফোনের চাইতে যাদের বাজেট কম থাকে, যে বাট আমার একটা এই মডেলের একটা ফোন পছন্দ, নিতে পারতেছি না, তাদের জন্য আমাদের এখানে পুরাতন ফোনের ব্যবস্থা আছে, অনেক কম দামে পাবেন। আর আমার দোকানের লোকেশন হচ্ছে চরবাটা খাসের হাট, বড় মসজিদ রোড, সুবর্ণচর, নোয়াখালী। আর দোকানের নাম হচ্ছে এসএন টেলিকম।
বর্তমান যুগের একটি নিত্য প্রয়োজনীয় পণ্য যেটা হচ্ছে স্মার্টফোন। এই স্মার্টফোনের একটি দোকান দিয়েছেন এসএন টেলিকম। এখানে সব ধরনের মোবাইল পাওয়া যায়, আইফোন, স্যামসাং হতে শুরু করে যত ধরনের মোবাইল আছে সকল ধরনের মোবাইল পাওয়া যাবে। আর এখানে আবার এই মোবাইলের পাশাপাশি আরও রয়েছে বিভিন্ন ধরনের অ্যাসেসরিজ, যেগুলো নিত্য প্রয়োজন। একটা মোবাইলকে সুরক্ষা দেওয়ার জন্য যত ধরনের অ্যাসেসরিজ প্রয়োজন সবগুলো অ্যাসেসরিজ এখানে পাওয়া যাবে। সুবর্ণচরের স্মার্ট জনগোষ্ঠী এবং যুব সমাজকে বলবো, আপনাদের পছন্দের মোবাইল ফোন কিনতে সবাই চলে আসুন চরবাটা খাসহাট বড় মসজিদের অপোজিট পাশে। এখানে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মোবাইলটি পেতে পারেন।
অবশ্যই গ্রাহকরা আগে সীমিত পরিসরে ভালো মানের মোবাইল পেতে হলে অনেক দূর দূরান্তে মাইজদি, সোনাপুর বা ওইদিকে যাইতো। এখন তারা ঠিক সেম মানের মোবাইল অল্প খরচে এবং সময় বাঁচি যায়, তারা এখান থেকে ওই ঠিক ওই মানে বা তার চেয়ে ভালো মানের মোবাইল এখানে পাবে।
সুবর্ণচরে সুযোগ সুবিধা অনুযায়ী যে খাসাড়ার মতো জায়গায় একটি মোবাইল শোরুম করেছেন, সেজন্য ধন্যবাদ।
এখানে এসএন টেলিকমে আপনারা পাবেন মোবাইলের সর্বোচ্চ সুন্দরভাবে সার্ভিসিং। অ্যান্ড্রয়েড থেকে শুরু করে অ্যাপেল পর্যন্ত যে কোনো মোবাইলের যে কোনো মডেলের সুন্দর যদি ভালো একটা সার্ভিস নিতে চান তাহলে চলে আসুন এসএন টেলিকম। এসএন টেলিকমে আপনার অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে, অত্যাধুনিক মেশিন দিয়ে আপনাদের মোবাইল সার্ভিস করা হবে। আর হচ্ছে এখানে যে কোনো ধরনের মোবাইলের ডিসপ্লে ফেটে গেছে বা আপনার ডিসপ্লে ভেঙে গেছে, ওই ধরনের মোবাইল আপনার অ্যাপার গ্লাস চেঞ্জ করা হয় খুব রিজনেবল প্রাইসে। এখানে আপনার সুন্দরভাবে সার্ভিসিং করা হবে।
আমাদের মামুন ভাই, আব্দুল আল মামুন ভাই, ইনশাল্লাহ ভাইকে ধন্যবাদ যে আমাদের এখানে যে এক চরবাটা খাসেরহাট সুবর্ণচরে যে একটা এরকম একটা ভালো বড় একটা শোরুম দেওয়ার জন্য, সব ধরনের সুযোগ সুবিধা রাখার জন্য। এর ভিতর বাইরে এখানে সার্ভিসিং সকল ধরনের যে কোনো মডেল, কোনো সমস্যা নাই, যে কোনো মডেল আইফোন, ওয়ানপ্লাস, স্যামসাং, যত ধরনের ফোন সব কিছু এক্সচেঞ্জ পাবেন এবং সার্ভিসিং পাবেন এবং যে কোনো মডেল, হ্যাঁ, যে কোনো ফোনের যে কোনো মডেলের যে কোনো কিছু অ্যাক্সেসরিজ এখানে পাবেন।